সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রেলবাজার হাটে অবস্থান করছি। তো রেলবাজার হাট তো দেখছেন যে অল্প সংখ্যক গরু নিয়ে কিন্তু কেনা বেচা চলছে, যদিও হাটের পরিধি ছোট। তো আমার সামনে বেশ কিছু আমরা বাছুর গরু দেখছি। এগুলো সম্ভবত সবগুলো বকনা বা নাভি জোড়ানো শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। তো এগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যগুলো দিতে চাই আপনাদের। আজ ছিল ষোলোই জুন দুই হাজার বাইশ, বৃহস্পতিবার, রবিবার এবং বৃহস্পতিবারে কিন্তু হাট বসে দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে কিন্তু এই হাট। চলেন কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো আজকে কি অবস্থা বলেন তো, বেচা কেনা হচ্ছে?
এখনো কাস্টমার নাই আর কি, এখনো আসে নাই, কেবল আসলাম তো।
এখনো কাস্টমার নাই, হাট তো শুরু সবে মাত্র।
হ্যাঁ, হাট শুরু।
আচ্ছা আচ্ছা, কেউ রেট বলছে কি দাম বলছে?
না, দাম বলে নাই।
দাম কেউ এখনো বলে নাই। আচ্ছা, এগুলোই কি আজকে প্রথম হাটে নিয়ে আসলেন নাকি গতকালকে নিয়ে গেছিলেন ভাইয়া?
না, আজকে আসলাম।
আজকেই প্রথম। আচ্ছা আচ্ছা, এই যে আমরা একটা দেখাই, মোটামুটি কালারটা বেশ সুন্দর। বাচ্চা আনুমানিক বয়স এগুলো কয় মাস করে হতে পারে ভাইয়া?
হ্যাঁ কিনা ভাই, আড়াই তিন মাস।
আড়াই থেকে তিন মাস, মানে ঘাস সবে মাত্র খাওয়া শুরু করছে,
সব কিছুই খায়, ভুসি খায়, মাখে দিলে ভুসি, মাংস মাখে দিলে।
সবকিছু খায়। আচ্ছা আচ্ছা, ভুসি ভুসি টুসি যা আছে খায়। আচ্ছা, আমাদের একটু ধারণা দেন তো এইটা কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ?
দাম তো চাইতেছি একুশ আর কি। হ্যাঁ, চাওয়া দাম।
একুশ চাওয়া দাম এটা। হ্যাঁ, বিক্রির দাম
আর সতেরো আঠারো হইলে দিয়ে দেবো।
সতেরো আঠারো হাজার হলে এইটা বিক্রি হবে, সতেরো আঠারো হাজার, আড়াই থেকে তিন মাসের মতো বয়স। আচ্ছা, আমরা যদি তার পাশেরটার দিকে যাই, এটাও একই দাম, তবে এটা কিন্তু ওটা থেকে বেশ সুন্দর, এটা বেশ, এটাও সতেরো আঠারো হাজার হলে বিক্রি হবে।
ওই একই দাম ভাই।
আচ্ছা, এই যে দেখাই, একুশ হাজার চাওয়া দাম, সতেরো আঠারো হাজার হলে কিন্তু উনি বিক্রি করতে চায়। এই যে বাছুর ছোট কিন্তু নাভিটা কিন্তু বেশ ঝুলানো, ঝুলটাও আছে। আচ্ছা, তার পাশেরটা ভাইয়া, ওটা ওটা ওটাও একই দাম, সতেরো আঠারো করে।
ওইটাও একই দাম ভাই, একই দাম।
আচ্ছা আচ্ছা, এটা এগুলো এক একটা সতেরো আঠারো হাজার করে হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। শাহিওয়াল বকনা গরু। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখি এই পাশে, এই যে এখানে দেখছি, এটা কি আরিয়া না বকনা? আরিয়া। কার কার আপনার? কত চাচ্ছেন? কত চাচ্ছেন? পঁয়ত্রিশ। ক্রস ক্রস ক্রস, পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। কি অবস্থা, দাম কেমন কি বলে?
দাম কয়েছে
ছাব্বিশ সাতাশ আঠাশ পর্যন্ত গেছে। বেচা বিক্রির দাম
আমরা চাইছি বত্রিশ একদম।
বত্রিশ। আচ্ছা আচ্ছা, এটা কি বাড়ি না ব্যবসার? ব্যবসার। লাস্ট বত্রিশ, এর নিচে হবে না? না, একশো দুইশো কম বেশ হতে পারে বত্রিশ থেকে, তবে আপনার চিন্তা ভাবনা বত্রিশ। বত্রিশ। আনুমানিক বয়স কয় মাস হবে? পাঁচ ছয় মাস, দুই তিন মাস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তিন থেকে দুই থেকে চার মাস এর মধ্যেই হবে আর কি। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এখন চলে যাব এই পাশে,
বলেন
এই যে এখানে দাম দর চলছে।
বলতে পারেন।
কোনটা কোনটা দাম চলছে ভাই? এটা এটা আচ্ছা, পঁচিশ হাজার চাইছে, দেখছেন।
বত্রিশ চাইছি, বত্রিশ।
ও বত্রিশ, বত্রিশ চাইলেন। চাচা কত বলছে? আঠারো। আচ্ছা আচ্ছা, আঠারো এবং বত্রিশ। এই যে এইটা নাভি ঝুলানো আছে, আঠারো এবং বত্রিশ দাম দর চলছে।
পাঁচশো কম দেন, একত্রিশ দেন, দেন এক হাজার কম দেন।
আমরা যে এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দিতে চাই
ভালো লাগছে
ভাইয়া।
তাহলে
এখানেও একটা দাম দর চলছে,
মাল খাইয়েছি নাকি?
দাম চাওয়া হচ্ছে একুশ।
কই ডট আছে
এটা এটা কত বললেন? ষোলো, ষোলো হাজার আর একুশ হাজার। দেখি দেখি একটু পিছান তো। ষোলো হাজার এবং একুশ হাজার। এই যে এইটা,
দেখেন না, জাত গুণা দেখেন, তোলা গুণা দেখেন,
এই যে আমরা একটা দেখানোর দেখানোর চেষ্টা করছি।
তোলাটা দেখেন না,
বাবুর কি পছন্দ হয়ে গেছে?
তারপরে ফির কি আছে আপনার কাছে তো চাইলাম আমি না, এলা কিনে নাই,
তুমি এটা নিবা? হ্যাঁ দেখছেন দড়িটা কিভাবে ধরছে, ও এটা নিবে আর কি, নিয়ে যাবে।
এলা কিনে নাই রে মালটা।
এখানে কয়েকটা দেখছি আমরা, এগুলো একটু তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি গো।
এটা কত চাচ্ছিলেন? এটা আঠাশ।
এটা চার্জি আঠাশ, হুম, ছাব্বিশ,
কত বলে চাচা, কত বলে? ছাব্বিশ পর্যন্ত গেছে। বকনা, বকনা।
বখনা
কেমন বেচা বিক্রি লাস্ট টার্গেট?
সাড়ে ছাব্বিশ হলে দিয়ে দিব।
সাড়ে ছাব্বিশ হলে বিক্রি হবে। এই যে সাড়ে ছাব্বিশ হলে বিক্রি হবে। এই যে এখানে কেনা বেচা চলছে।
বাচ্চাটা বাবু এটা জাতের বাচ্চা, এটা ইয়ার কিনা বছর বিয়ে গরু বাছুর গ্যারান্টি দিন, গ্যারান্টি দিন বাচ্চাটা। এটা মুখের কথা না, এটা তোলা কি বাচ্চা? ওটা ভাঙ্গি মানে মুই কমাই দিনু, যা দেখাই যা যা।
আচ্ছা, এই যে এটা বিক্রি হয়ে গেছে।
যা
এটা কি হয়ে গেছে? হয়ে গেছে ভাই, কিনলেন? কত দিয়ে কিনলেন?
নেকা টেকা ধরে পড়ছি যা।
পঁচিশ হাজার লেখাই সহ, লেখাই সহ পঁচিশ।
নামটা শুনিয়ে।
এই যে দেখি আমরা, লেখাই সহ পঁচিশ হাজারে এটা বিক্রি হয়ে গেছে। এটা কিন্তু বকনা গরু। এই পাশে একটা দেখছি, এটাও তথ্য দিতে চাই। আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এটা কত চাচ্ছেন? এটা এটা পঁয়ত্রিশ। কত বলে? যার যেরকম পছন্দ বলছে। আচ্ছা, তিরিশ ভাঙতে বলে। বেচা বিক্রি দাম চাচা কত হলে বিক্রি করবেন? তেত্রিশ। এই যে এই যে এইটা তেত্রিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই, লাস্ট তেত্রিশ। এটা কিন্তু বকনা গরু। এই পাশে একটা দেখছি, এটাও একটু তথ্য দিতে চাই। এটা কত চাচা? আঠাইশ। কত কয়? কত কয়? তেইশ বাইশ। বেচা বিক্রি দাম কেমন? পঁচিশ পার হলেই বিক্রি হবে। এই দেখছেন, এটা পঁচিশ পার হলে বিক্রি হবে। এগুলো ছাগলকে কিনলেন? কিনলেন? কত দিয়ে কিনলেন? কত দিয়ে কিনলেন? কত দিয়ে?
পাঁচ হাজার।
জোড়াটাই পাঁচ? দুইটা হালুয়ান না খাসি? হালুয়ান। ও আচ্ছা আচ্ছা, দুইটাই পাঁচ হাজার কিনে নিয়েছে। আমরা একটু দেখাই। এগুলো কি পুষবেন? পুষবেন নাকি? আচ্ছা আচ্ছা, জোড়াটা পাঁচ হাজার উনি কিনে নিয়েছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
না মুই দেও নাই বেটা, মুই তো নিবাই দিনু নাই, মুই থাকিলে পাঁচ হাজার নিচে।
তোমার গোটে আমার দাঁড়ে থাকা দেখি।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।